কালকে ঢাকায় যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা হয়েছে, ওই ঘটনার পরে একটা বিষয় নিয়ে খুব সমালোচনা হচ্ছে। সমালোচনা হওয়ারই কথা, কেননা যখন হচ্ছে এই দুর্ঘটনা ঘটছে তখন হচ্ছে রেস্কিউকারীরা হচ্ছে উদ্ধার তৎপরতা চালাইতে পারতেছিল না উৎসুক জনতার ভিড়ে। মানুষের এমন পরিমাণ হচ্ছে মানে হচ্ছে মানুষ ভিড় করছে দেখার জন্য। আর এটা বাংলাদেশে হয়, কোথাও কোনো ঘটনা ঘটলে মানে কিছু মানে চোদনা টাইপের পোলাপাইন আছে যে ওইখানে গিয়ে ভিড় করবে, জানে আর কোনো কাজ নাই, এই গিয়ে কিছু করতে পারবে না, না ডাক্তার না রেস্কিউকারী, যাবে যে কি হয় উকি দিয়া দেখার জন্য। তো এই উৎসুক জনতার জন্য দেখা গেছে যে রেস্কিউ করা যাচ্ছিল না বা রেস্কিউ করতে সময় লাগছে। আবার যখন উদ্ধার করে নিয়ে হসপিটালে নেওয়া হচ্ছিল যারা পড়ে গেছে শিক্ষার্থী, তখন আবার ওইখানে রাজনৈতিক দলের নেতা তারা গিয়া বিশাল বিশাল শোডাউন নিয়ে ওইখানে হাজির। তারা অবশ্য তারা খোঁজখবর নিতে গেছে, কিন্তু খোঁজখবর নেওয়ার চাইতে তারা রাজনীতি বেশি করতে গেছে। আর সেই জন্য দেখা গেছে যে ওই অনেক যারা ডক্টর ছিল তারা রিকোয়েস্ট করতেছিল যে আপনারা একটু যদি না প্রবেশ করেন বা এখান থেকে একটু সরে পড়েন তাহলে হচ্ছে গিয়া চিকিৎসা দিতে সুবিধা হয়। আপনারা যদি এখানে প্রবেশ করেন 500-700 লোক হসপিটালের ভেতরে, তাহলে চিকিৎসা দেওয়া তো টাফ হয়ে যাবে, বা এখন যারা প্রবেশ করতেছে তাদের প্রবেশ করাও টাফ হয়ে যাবে। তো অনেক শিক্ষার্থীরাও রিকোয়েস্ট করছে। তারপরেও রাজনৈতিক নেতারা ওইখানে গেছে, তারা যত না গেছে খোঁজখবর নিতে অতটা রাজনীতি করতে গেছে এর চাইতে বেশি। ঠিক আছে, আপনারা যাওয়ার দরকার আছে, খোঁজখবর নেওয়া রাজনৈতিক, আপনারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আপনারা খোঁজখবর নেবেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার মতো নেন যে তিন চারজন গেলেন, একজন না গেলেন, তিন চারজন গেলেন, গিয়া হচ্ছে গিয়া একেবারে কারোর সমস্যা না তৈরি করে ছবি তুলেন, সমস্যা নাই, সমস্যা তৈরি না করে গিয়া বলেন যে কতটুকু আশাবাদ দেওয়ার বা হচ্ছে এই ব্যাপারে আপনারা কতটুকু কাজ করবেন, কাজ করে তারপর সেটা নিয়ে আলোচনায় আসেন যে এই দল এই দল তাদের জন্য অতটুকু করার একটা আশ্বস্ত করছে বা কাজ করছে। কিন্তু না, ওই যে রাজনীতি করতে হবে, রাজনীতি করার জন্য সবার ধান্দা। তো এটা আমাদের দেশের একটা ব্যাড কালচার। শুধু গতকালকের ঘটনা না, আমরা দেখি যে দেশের যে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে রাজনীতিবিদরা গিয়ে হসপিটালে একটা বহর নেওয়া যায়, 500 লোকের 700 লোকের একটা শোডাউনের বহর নেওয়া যায়। ওইখানে গিয়ে একটা দেখা গেছে যে মানে উৎপাতই করে বলা চলে, আমি বলবো না যে কোনো সমস্যার সমাধান নিয়ে যায়, তারা একটা উৎপাত করে, একটা ডিস্টার্ব করে। হ্যাঁ, অনেক পড়া পলিটিশিয়ান আছে যাদের উদ্দেশ্য ভালো, উমর রাদিয়াল্লাহুর হিস্ট্রি বা যারা ভালো আমাদের আদর্শ মানে রাজনীতিবিদ ছিলেন, ভালো নেতা ছিলেন, তাদেরকে অনুকরণ করে অনুসরণ করে ওইভাবে অ্যাপ্রোচ করেন, তাহলে সমস্যা হবে না।